Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসম্ভব মজাদার কাপ কেকের রেসিপি। এই কেকটা হবে সফট, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই ভ্যানিলা কাপ কেকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের এই রেসিপিটি। কেকটা বানাবার জন্য আমি এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা একটা ডিম। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করবেন সেরকমই দেবেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালো করে বিট করে নেব। যতক্ষণ না ডিমের হলুদ কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে ততক্ষণ বিট করে যাব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড হুইস্ক দিয়েও কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। বিটারের সাহায্যে করলে 3-4 মিনিটের মধ্যেই হয়ে যায়। দেখুন ডিমের কালারটা সাদা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম, আর দিলাম হাফ কাপ দুধ। সব কিছু আবারও একটু বিট করে নেব। 3 থেকে 4 মিনিট বিট করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে 1 কাপ ময়দা অ্যাড করলাম। এখন আমি এর মধ্যে 1/3 স্পুন লবণ দিয়ে দিলাম, আর দিলাম 1/3 স্পুন বেকিং সোডা, 1 স্পুন বেকিং পাউডার। একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 স্পুন ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। আবারও সব কিছুকে খুব ভালো করে 5 থেকে 10 মিনিট বিট করে নেব।
দেখুন আমার ব্যাটারটা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা এই রকম পরিমাণ রাখবেন, খুব বেশি পাতলা বা ঘন রাখতে যাবেন না। দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি বালি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে নুন দিয়েও এই কাজটা করতে পারেন। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে 10 মিনিট হাই হিটে জাল করে নেব। ততক্ষণ আমরা কেকটা রেডি করে নিই। এদিক থেকে আমি কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর কাপ কেকের যে কাগজ থাকে সেটা নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা একটু একটু করে কাগজটার মধ্যে দিয়ে দেব। প্রথমে 1 চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। কেকটার মধ্যে আমি অল্প একটু চকলেটের টুকরো অ্যাড করলাম। এই চকলেটের টুকরোটা কেকটা খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। আপনারাও চেষ্টা করবেন এইরকম একটু চকলেটের টুকরো দিয়ে কেকটা বানানোর। অর্ধেকের থেকে একটু বেশি ব্যাটার দেব, যাতে কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠতে পারে। 10 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে কেকটা বেক করে নেব। এই কেকটা বেক হতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। 20 মিনিট পর ঢাকনাটা খুলে একটা স্টিকের সাহায্যে চেক করব কেকটা হয়েছে কিনা। স্টিকের গায়ে যদি ব্যাটারটা লেগে থাকে তাহলে বুঝবো কেকটা পুরোপুরি বেক হয়নি। দেখুন স্টিকটা পরিষ্কার বেরোলো, তার মানে কেকটা একেবারে রেডি। দেখুন কেকটা কতটা স্পঞ্জ হয়েছে আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তাহলে আপনারাও দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।